হ্যালো এভরিওয়ান, এক্সাম চলাকালীনের আরও একটা ভ্লগ নিয়ে চলে এলাম। এই দিন আমরা করছিলাম নাইট রিহার্সাল। তো নাইট রিহার্সালে কী কী করলাম সেগুলোই দেখাবো।
একেই বলে বন্ধু, বন্ধুর বিপদে বন্ধু আসে। আর এটা আমাদের ভালো জিজু একটা, যা মুখ ঢাকা দিয়ে দিল জিজু বাবা। আমার এক্সামে কাজ করার জন্য ওরা এসেছে, নিজেরাই কাজ করছে আর আমি চিল করছি, চিল।
বিক্রম রান্না করলো ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ। খাবার দাবার খেয়ে আমরা রিহার্সাল করলাম। তারপর ভোরবেলা আমি আর প্রীতিকা বেরিয়ে পড়লাম যে যার বাড়ি যাওয়ার জন্য। বাড়ি এসে মাকে নিয়ে আমি ইউনিভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ইউনিভার্সিটি ঢুকেই মেকআপ রুমে এসে আমি মেকআপ করতে বসলাম আর আমার মা ঝুমুরকে শাড়ি পরিয়ে দিচ্ছিল। তারপর আমি মেকআপ করে এসে ঝুমুরের কাছে সিঁদুর পরে নিলাম।
শুরু হয়ে গেছে?
ওদেরটা শুরু হচ্ছে।
হ্যালো, চলে এসছিস? কি? হ্যাঁ বল। এই তো গ্রিন রুমে চলে আয়।
এক্সাম শেষে ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর ইউনিভার্সিটির বাইরে আমাদের আরভিউ এর ফেমাস আলু গাপ্পা খেলাম মায়ের সাথে। আর আজকেই মা কলকাতা থেকে চলে যাচ্ছে, তো দেখো মাকে পার করে দিয়ে আমি চলে এলাম। দেন নেক্সট দিন ইউনিভার্সিটি চলে এসেছিলাম লিজার এক্সাম ছিল বলে। এক্সাম শেষে গ্রিন রুমে এসে একটু আড্ডা দিলাম সবাই মিলে। আর এই হচ্ছে আমাদের স্টেজ, যেখানে আমরা 2 বছর ধরে কত রিহার্সাল করলাম, এক্সাম দিলাম, অনেক অনেক স্মৃতি রেখে যাচ্ছি। আজ সবার মনটা একটু খারাপ ছিল। আর এই যে আমাদের সঙ্গীত ভবন, আজ থেকে 2 বছর আগে চিনতামই না এই জায়গাটাকে, আর আজ ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে।
তুই বকবক করছিস? একটু আমাকেও নে।
আমি বলতে বল।
কি বলবো, কি বলছিলি, কি সব বকছিলি না?
বললাম যে আমাদের ওই মাথায় টুপি টুপি দেয়, ওগুলো দেবে?
ও, আমাদের ইউনিভার্সিটি দেবে না, কারণ আমাদের ইউনিভার্সিটি ভিখারি আমরা।
গরিব।
সরি, কেউ শুনেনি। চলো। এই তোরা তিনজন একসাথে আয়।
একজন চলে আয় না।
আজকে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসেবে আমাদের লাস্ট দিন। পৃথ্বীশদার ক্যান্টিনে বন্ধুরা মিলে একসাথে খাওয়া দাওয়া আর আড্ডা দেওয়া। সবাই মিলে অনেক কিছুই অর্ডার করলাম। লিজা খাবারগুলো নিচ্ছিল, তো দাদাটা এত জোরে চেঁচিয়েছে ও তো ভয়ই পেয়ে গেছে। আর এদিকে শুভেচ্ছা কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য চেঁচাচ্ছিল, বাট ওকে দিচ্ছেই না। তারপরে আমিও একটু গেলাম ওদের হেল্প করতে, লুচিগুলো নিয়ে চলে এলাম টেবিলে।
খা না, খা।
টেবিলটা নিয়ে শুরু করতে হয়।
ও জানি না তো কি করবো, কি শেখা।
ওটা চিকেন, এটা ভেজ।